সেই মানুষ প্রকৃত অর্থে সুখী মানুষ ধনী মানুষ একই সাথে আল্লাহর প্রিয় মানুষ ভালো মুসলমান যে প্রত্যেকটা অবস্থাকে সে ওয়েলকাম করে আলহামদুলিল্লাহ বলে দুনিয়াতে সবকিছু যদি হয় তাহলে এটা তো জান্নাত হয়ে যাবে সবকিছু মনমতো হবে না অনেকে দেখবেন ওমুকে আমার সাথে এটা কিভাবে করলো কিভাবে এটা বলতে পারলো এই কথাটা সে কেমনে বলতে পারলো আমি মেলাতে পারতেছি না কেন এটা আশ্চর্যের কি আছে চামড়া ঠোঁট দিয়ে সবই বলা যায় বলছে বোঝেন এটা তো আমি আশা করি না তা আপনি যা আশা করবেন সব মন মতোই যদি হয় তাহলে তো জান্নাত হয়ে যাবে আপনার আশার বিপরীত কিছু হবে দেখি তো দুনিয়া না না সে কিভাবে এটা আমারে বলতে পারলো আমার মাথায় ধরতেছে না কেমনে এটা বলতে পারলো আরে কেমনে বলতে পারলো আমি তো বলতে পারবো আপনাকে কোনো ব্যাপার না তো সবকিছুকে ইজিলি নেওয়া এটা হলো মানুষের দুঃখ দুর্দশা দূরের প্রধান মাধ্যম প্রধান উপায় কোন প্রকার বিপদ আপদ হলে আমরা ধৈর্য ধারণ করতে পারি না ভাই সবরটা কখন করবেন তাহলে আপনার মনের বিরুদ্ধে হবে চাওয়ার বিরুদ্ধে হবে আশা যা করছেন তার উল্টাটা হবে আপনার সাথে প্রলেহাই করে অনেক ভালো আছে আপনি সাথে থাকবেন না এখানে তো সবর এখানে তো সবরের প্রশ্ন আসবে সবরটা কোথায় করবেন তাহলে সবই যদি মন হয় বহু মানুষ আছে যে দুনিয়াতে তাদের সব কিছু চাই সব কিছু চাই বাস আর অন্যের সাথে কম্পেয়ার করা এবং অন্যের কাছে আশা করা সকল অশান্তির দুইটা মূল আছে আরেকজনের সাথে নিজেকে তুলনা করা আরেকটা হলো আরজনের কাছে কি করা আশা করা মানুষের কাছে এত বেশি আশা করা উচিত না স্বামী হোক স্ত্রী হোক ননদ হোক ব্যবর হোক শ্বশুর হোক শ্বশুর বাড়ি হোক এমনকি বন্ধু বান্ধব হোক আপনার স্ত্রী তিনি হয়তো রান্না বাড়া ভালো পারেন না আপনার মনে দুঃখ তার চরিত্রটা ভালো আরেকজনের বউ রান্নাটা মার্শাল্লাহ একের কিন্তু চরিত্রটা দুই নম্বর আপনার বউয়ের চরিত্রটাও ভালো রান্নাটাও ভালো হয়তো চেহারা ছবি ভালো না আরেকজনের বউর চেহারা ছবি অনেক সুন্দর কিন্তু বড় বড় রোগ সে বহন করে বেড়াচ্ছে লাখ লাখ টাকা যাচ্ছে তার বাচ্চা মরা মানে একটা ধোঁয়াশার মধ্যে আছে আল্লাহ আপনার স্ত্রীকে সুস্থ রেখেছেন মেয়েরা যদি পুরুষদের দিকে তাকায় দেখেন আমার স্বামীটা অমানুষ সে একটা ফোন করে না একটা মেসেজ দেয় না একটা খোঁজ খবর নেয় না আমি মনটা খারাপ করে বসে আছি আরে ভাই আপনার স্বামীটা নেশাখোর কোন নেশা করেন না আলহামদুলিল্লাহ করেন অনেকের স্বামী নেশাখোর স্বামী অনেক খোঁজখবর নেয় অনেক কেয়ারি কিন্তু নেশা আবার অনেকের স্বামী সব দিক থেকে ভালো আছে কিন্তু তার ক্যান্সার ফোর্থ স্টেজ হয়ে গেছে যে কোনো মুহূর্তে মারা যাবে আল্লাহ আপনার স্বামীকে সুস্থ রেখেছেন আপনার স্বামীর খুব বেশি উপার্জন নাই আলহামদুলিল্লাহ উপার্জন নাই কিন্তু আল্লাহ তালা তারা অনেক দিক থেকে তাকে ভালো রেখেছেন অ্যাডভান্টেজ আছে একজন ইমানদার সে সবসময় পজিটিভ জিনিসগুলো দেখবে শেখ মোহাম্মদ মোতালিয়া শাহরবি মিশরের একজন বড় স্কলার কোরআনে কারিমের একজন বড় মুফাসির তার একটা ছোট স্ট্যাটাসে তিনি লিখেছেন যে কারোর ঘর যদি চুরি হয়ে যায় চুরি হয়ে চোরে সব নিয়ে যায় সব বলতে যা যা নেওয়া গেছে তারপরও সে ঘরে ঢুকে যদি দেখে যে খাটটা আছে আলমারিটা আছে আলমারির ভিতরে সব নিয়ে গেছে আলমারিটা আছে সে আল্লাহর কাছে শোকর আদায় করবে যাক ভারী ভারী জিনিসগুলো নিতে পারে নাই আল্লাহর শোকর এগুলো চোরে নিতে পারে নাই এগুলো যদি নিয়ে যেত আমি কি করতাম যাক আলহামদুলিল্লাহ চোরে নিচে দেখে কিছু গেছে কিছু আছে যদি আগুন লেগে পুড়ে যেত তো সব সাই হয়ে যেত আপনি বিপদে আলহামদুলিল্লাহ কেন বলবেন তার সায়েন্সটা এখানে আপনি বাইক অ্যাক্সিডেন্টে পড়ে গেছেন দেখতেছেন ঠ্যাং একটা নাই কেটার আলাদা হয়ে গেছে ওই অবস্থায় আপনি কিভাবে আলহামদুলিল্লাহ বলবেন কিভাবে আপনি পরিতৃপ্ত থাকবেন আল্লাহ শুকর আদায় করবেন সায়েন্সটা কি সায়েন্সটা হলো আপনি দেখবেন যে মার্শাল আপনার আরেকটা পাওয়া ভালো আস এই একই অ্যাক্সিডেন্টে বহু লোকের দুই পাশে শেষ হয়ে গেছে বহুলোকের জীবনটা শেষ হয়ে গেছে আপনি যখন ওইটার দিকে তাকাবেন তখন বলি আল হামদুউল্লাহ ওই সাথে কম্পেয়ার করলে তার আল্লাহ আমাকে ভালো রাখেছে মানুষ ভালো থাকার জন্য তার মেন্টালিটিটা সবচেয়ে গুরুত্বপূর্ণ আর এই কথাটাই নবীন সাত সাল্লাম মাত্র তিন শব্দে বলেছেন আলগেনা নাফস মানুষের মনের স্বচ্ছলতা মনে থেকে যদি কেউ ধ্বনি হয় সে হল আসল ধ্বনি সে হল আসল স্বচ্ছল কেউ যদি নিজেকে অভাবই মনে না করে আর যদি অভাব মনে করে তাহলে কুটিপতি হওয়ার পরও সে ফকির কারণ সে চিন্তা করবে আমার চেয়ে বড় কুটিপতি আরেকজন আছে তাহলে আমার তো নাই আমি সবসময় চিন্তা করবো আমার চেয়ে খারাপ কত মানুষ আছে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে আমার ভিতরে কোনো দুঃখ নাই তো এই জন্য এই বিষয়গুলোর জন্য আমাদের মানসিকতার পরিবর্তনটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়